ওয়ুকাল্লিমুর রাজুলা আযাবাতু সাউতিহি, মানুষের সাথে কথা বলবে চাবুকের গিট, চাবুক, লাঠি ইত্যাদি। আর শিরাকুন আলিহি, ফিতা, স্যান্ডেলের ফিতা। ওয়ুখবিরুহু ফাখিদুহু বিমা আহদাসা আহলুহু, মানুষের উরু রান কথা বলবে যে তার অনুপস্থিতিতে পরিবার পরিজনরা কি কি কথা বলেছে এগুলো শুনিয়ে দেবে। এখন এটা তো আমরা দেখি নাই, কিন্তু আমি বলবো এটা ঘটে গেছে। বলবেন কিভাবে ঘটলো, এই আলামতটা কিভাবে ঘটলো? এটাই পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জ্বলন্ত মুআজিজার প্রমাণ, নবুয়তের পক্ষে প্রমাণ। হিংস্র প্রাণী কথা বলা, এটা আল্লাহর নবীর নবুয়তের দলিল যেটা আমরা পেয়েছি। এবং আল্লাহর নবী চোদ্দ শত বছর পূর্বে যা বলে গেছেন, আজ আমরা আধুনিক তথ্য প্রযুক্তির মাধ্যমে বিষয়টা চোখের সামনেই দেখতে পাচ্ছি। আধুনিক তথ্য প্রযুক্তির এই যুগে বিভিন্ন পদার্থ কথা বলছে, মানুষের কথাকে রেকর্ড করছে, গোয়েন্দা হিসেবে কাজ করছে। আজ আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি। আপনি যদি বিভিন্ন ভিডিওগুলো দেখেন ইউটিউবে, আমি শুধু এই হাদিসের তথ্যগুলো যাচাই করার জন্যে আধুনিক chip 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 electronic chip, এটার ব্যাপারে কিছু তথ্য নিলাম, আমি বিস্ময়ে হতবাক হলাম। বিশ্ব এতটা এগিয়ে গেছে, আল্লাহর নবীর হাদিসে বর্ণনা করা কিয়ামতের আলামতটা এভাবেই প্রকাশিত হয়েছে। আল্লাহর নবী বলেছেন লাঠির গিট কথা বলবে, ফিতা কথা বলবে। বর্তমানে মানুষের হাতে এইরকম কিছু ছোট ছোট লাঠি আছে, কিংবা এমন কিছু কলম আছে, সেই কলমের মধ্যে ছোট্ট ক্যামেরা থাকে, রেকর্ডার থাকে, এবং এগুলোর ভিতরে এমন কিছু চিপ থাকে ছোট্ট, কোনোটার মধ্যে রেকর্ডার, কোনোটায় ক্যামেরা, কোনোটায় চিপ থাকে, সেটা পকেটে থাকে কিংবা হাতে থাকে, ছোট্ট ছড়ি বা লাঠি আকারে বা কলম আকারে হাতে থাকে। তো এই ওই ওইটা কথা বলে মানুষের সাথে এবং মানুষের কথাকে গোয়েন্দা হিসেবে আরেকজনের কাছে সাপ্লাই দেয়। আছে না? আপনারা জানেন কিনা জানি না, আমি দেখেছি চিপ ছোট্ট থাকে, এই ছোট্ট ছোট্ট চিপ থাকে মেমোরি কার্ডের মতো, তার চেয়েও পাতলা। এই চিপগুলো আজকে বিস্ময়কর কথা হলো, আধুনিক সভ্যতা, তথ্য প্রযুক্তি এমনভাবে এটাকে ব্যবহার করতেছে, সাধারণত মানুষের বাহুতে এবং মানুষের উরুতে এটা ব্যবহার করা হচ্ছে এখন বেশি গোয়েন্দা হিসেবে। কারো উরুতে লাগিয়ে দেয়, কিংবা বাহুতে লাগিয়ে দেয়, কিংবা এই পিঠে ঘাড়ে লাগিয়ে দেয়। সে যতদূর যাক, যেখানেই যাক, ওই চিপের মাধ্যমে সে কোথায় কোন কথা বলতেছে, কোথায় যাচ্ছে, যাবতীয় ডাটা এই চিপের মাধ্যমে সংরক্ষণ করা হয়। এই চিপকে আবার কম্পিউটারে ইনস্টল করলে সেখান থেকে যাবতীয় তথ্যগুলো তারা পেয়ে যায়। তো এই ছোট্ট আধুনিক এই চিপ আল্লাহর নবী যেটাকে বলেছেন যে তোমাদের উরু তোমাদের সাথে কথা বলবে, গোপনে ঘরের ভিতরে তোমার পরিবার পরিজন বা অন্য ব্যক্তিরা কি বলেছিল এটা তোমাকে জানিয়ে দেবে। আজ আমরা এই চিপের মাধ্যমে, আধুনিক ইলেকট্রনিক চিপের মাধ্যমে স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি যেটা উরুতে আজ ব্যবহার করা হচ্ছে, বাহুতে ব্যবহার করা হচ্ছে। এই চিপ পরবর্তীতে আমাদের অনুপস্থিতিতে যা যা ঘটেছে সব তথ্য আমাদেরকে বলে দেয়, জানিয়ে দেয়, গোয়েন্দা বিভাগকে জানিয়ে দেয়, বলে দেয়। আজ এই চিপের মাধ্যমেই মানুষকে পর্যবেক্ষণ করা হয়, বড় বড় লিডার নেতাদেরকে পর্যবেক্ষণ করা হয়, কোথাও বা তাদেরকে কিডন্যাপ করে নিয়ে হাসপাতালে চামড়ার ভিতর দিয়ে সূক্ষ্ম কৌশলে পাতলা চামড়ার মতো আবরণের মতো চিপ ভিতরে ঢুকিয়ে দেয়, আর এই পুরো নেতাকে, এই লিডারকে নিয়ন্ত্রণ করে গোষ্ঠী, একটি গোষ্ঠী। এজন্য লিডাররা খুব সতর্ক সাবধান থাকে, তাকে কেউ যেন কিডন্যাপ করতে না পারে, সতর্ক থাকে, সাবধান থাকে। আজকে সারা বিশ্বেই এটা ঘটতেছে। তাহলে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আলামতটা বলেছেন কিয়ামতের, আজকে এই আলামতটা ঘটে গেছে। ভবিষ্যতে হয়তো এটা আরো পরিষ্কারভাবে, আরো ব্যাপকভাবে ঘটবে। ও মুসলমান, আপনারা কি আশায় কি হিসাব করে বসে আছেন? একটার পর একটা কিয়ামতের আলামত ঘটে যাচ্ছে, যে আলামতগুলো ঘটার পর দাজ্জাল আত্মপ্রকাশ করবে। কারণ দাজ্জাল যেই সময় আত্মপ্রকাশ করবে তখন তথ্য প্রযুক্তির যুগ সর্বোচ্চ শীর্ষে চূড়ায় পৌঁছে যাবে। সেই দিকেই তো এগিয়ে গেছে পৃথিবী, আমরা কেন ঘুমিয়ে থাকব? আল্লাহ তাআলা আমাদেরকে জাগ্রত থাকার তৌফিক দান করুন, বলি আমিন।